তুমি শ্রী গুরুদেবের আনুগত্যে পঞ্চতত্ত্বের অঙ্গনে যাবে, সেখানে সেবা করবে। আমরা কতটুকু পূজা করতে পারি? আমরা শ্রী গুরুদেবের পূজা করতে পারি, এর বেশি না। আমরা গুরুদেবকে ফুল দিতে পারি, গুরুদেবের বুকে তুলসী দিতে পারি, গুরুদেবের মাথায় তুলসী দিতে পারি, গুরুদেবের চরণে তুলসী আমরা দেই না। বুকে বা মাথায় দেই কেন? প্রসাদী তুলসী, ওটা গুরুদেব বক্ষে ধারণ করেন অথবা মস্তকে ধারণ করেন। আরেকটা ব্যাখ্যাও আছে, মনপুরাণের ব্যাখ্যা, ওটা 18 পুরাণের বাইরে। সেখানে বলছেন যে গুরুদেবের বুকে বা মাথায় তুলসী দাও কেন? চন্দন তো ঠান্ডা, আর আমরা তো ভজন করি না, ওই জন্য গুরুদেবের বুকে বা মাথায় খুব জ্বালা হয়। চন্দন তুলসী দিলে যদি কপালটা ঠান্ডা হয় আর কি, বুকটা জ্বলে যায়, তাই চন্দন দিয়ে তুলসী দিলে, কারণ ভজন তো করি না, দীক্ষা নিয়ে যাই, দীক্ষা নিয়ে ভজনের ভয় তো করি না, দীক্ষা নেওয়ার জন্য তো লাইন থাকে, দীক্ষা নেব, দীক্ষা নিয়ে হয় এটা কি রে? কি হয় দীক্ষা নিয়ে? আমি তো দেখলাম না আমার কিছু হয়েছে, দীক্ষা দিয়েও দেখলাম না, দীক্ষা নিয়েও দেখলাম না। এই জন্মটা এমনি কেটে গেল, কিছুই হলো না, কিছুই হলো না। মন্ত্রমূলং গুরুর বাক্যং, গুরু বাক্য পালন করাটাই মন্ত্র। গুরু বলেছেন তুমি করবে, সেখানে অন্য কোনো বিচার থাকবে না। সেটা তো আমার জীবনে আসছে না, বরং গুরু অবজ্ঞারূপ অপরাধ এসে যাচ্ছে। নাম অপরাধের ভীষণ অপরাধ গুরু অবজ্ঞা, ভজন নষ্ট হয়ে যাবে, এসে যাচ্ছে আমার মধ্যে। বলেছে বলেছে মন্ত্রমূলং গুরুর বাক্যং, গুরুদেব বলেছেন পত্র পাঠ মাত্র আমার কাছে আইসো। এগুলো শুধু গল্পই থেকে গেল আমার জীবনে। পত্র পাঠ মাত্র আমার কাছে আইসো। শিষ্য গিয়ে পৌঁছেছেন চিঠিটা হাতে নিয়ে, গুরুদেব দেখছেন শিষ্যের হাতটা তোলা। বলে, বাবা তোমার হাত তোলা কেন? গুরুদেব প্রসাদ পেতে বসছিলাম তো, চিঠিটা হাতে পৌঁছেছে, তো তখন যদি হাত ধুয়ে আপনার কাছে আসি তাহলে গুরু বাক্য অমর্যাদা হয়ে যায়। গুরুদেব তো বলেন না এই যে পাঠ করে হাত ধুয়ে তারপর আমার কাছে এসো, বলেছেন চিঠি পড়েই চলে আসবে। তো ওই জন্য হাতটা ধোয়া হয় নাই, ওই হাতে ছুটেছে গুরুদেবের কাছে। এই হচ্ছে আমাদের জীবনে আদর্শ, সিদ্ধের লক্ষণ সাধকের সাধন। তো এটাই তো জীবনে আসছে না, এই জন্য দীক্ষা দেওয়া নেওয়া, মানে আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমার কাছে বেকার বলে মনে হয়।
আমার নিজেরই অনুভব নাই। দীক্ষা দিলে দক্ষিণা পাবো, এর বেশি কিছু হবে না। কয় টাকা পাবো, কাপড় পাবো, বাসন পাবো, সাধন পাবো না। সাধন কোথায়? সাধন তো নাই, সাধনের অভাব আমার নিজের একদমই নাই। তো গুরুদেবের আনুগত্যে মহাপ্রভুর কাছে গেলাম, গুরুদেবের আনুগত্যে মহাপ্রভুর কাছে গেলাম, গুরুদেবকে সেবার দ্রব্য এগিয়ে দেব, গুরুদেব সেই সেবার দ্রব্য দিয়ে সেবা করবেন, আমি সরাসরি সেবা করব না। গুরুদেবকে আমি সাজাবো, আমি গোজাবো, আমি ঠাকুরকে, গুরুদেবকে সেবা করব, তারপরে সেবার দ্রব্য দিয়ে দেব, গুরুদেব যাবেন, এগিয়ে এগিয়ে দেব, তিনি মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু যা যা আছেন পঞ্চতত্ত্বের সেবা করবেন। তারপরে গিয়ে সেখান থেকে চলে যাব ব্রজনিকুঞ্জে। যারা গুরু প্রণালী মানেন, যারা সিদ্ধ প্রণালী মানেন, তারা এই অনুসারে সেবা করেন। আমাদের গৌড়ীয় বৈষ্ণব জগতের এটাই ভজন পদ্ধতি। আগে শ্রীবাসাঙ্গনে পঞ্চতত্ত্বের সেবা করে, সেখানে সবকিছু করে, সেখান থেকে বৃন্দাবনে।